ঘন্টার কাজগুলো এখন আপনারা খুব সহজে মিনিটের মধ্যেই শেষ করে নিতে পারবেন। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি যদি অ্যাপ্লাই করেন প্রত্যেক দিনের কাজ সহজ হবে। চলুন আজকে টিপসটি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যখন নতুন চিরুনি আমরা কিনে নিয়ে আসি, দেখা যায় চিরুনির মাথাটায় না খুব ধার থাকে, চুল আঁচড়াতে গেলে চুলও ছিঁড়ে যায়, বাচ্চাদের মাথা অনেক সময় চুল আঁচড়াতে গেলে মাথার তালুতেও ব্যথা লাগে। তাই এই যে ধারটা কিভাবে আমরা কমিয়ে নিতে পারি, কিছুদিন পর ঠিক হয়ে যায়, কিন্তু নতুন কালে কিন্তু খুব ধার থাকে। আমাদের বাড়িতে যে নেল পালিশ থাকে, নেল পালিশ দিয়ে এইভাবে চিরুনির মাথাটায় যদি একটু লাগিয়ে নেওয়া যায় তাহলে কি হয়, নেল পালিশটা একটি লেয়ার পড়ে যায়, এমনকি ধার ভাবটা কিছুটা হলেও কমে যায়। তারপর চুল আঁচড়ালে দেখবেন চুলও ছিঁড়বে না আর মাথাতেও কিন্তু ব্যথা লাগবে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন। এই ধরনের যে বক্সগুলো হয়, আমরা যে টুথপেস্টের বক্স বা ওষুধের বক্স, এগুলোকে কি করি আমরা ফেলে দিই। এই ধরনের বক্সগুলো ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। কি কাজে, চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি সেলুটেপ বক্সের যে কোনো এক পাশে এইভাবে আমি সেলুটেপটা লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডবল টেপের যে টেপগুলো হয় সেটা ইউজ করতে পারেন। দুটো পাশে সেলুটেপ লাগাতে হবে, ওপরে এমনকি নিচে। তারপর এটাকে কি করব, রান্নাঘরের দেয়ালে সেট করে নেব, এইভাবে লাগিয়ে নেব। কি কাজে এটা আমরা ব্যবহার করব। আমাদের বাড়িতে গ্যাস জ্বালানোর যে লাইটারগুলো থাকে না, এই লাইটারগুলোকে কি করি আমরা এখানে সেখানে রাখি, যখন প্রয়োজন খুঁজে পাই না, অনেক সময় জলও লেগে লাইটারগুলো নষ্ট হয়ে যায়। লাইটারগুলোকে যদি আমরা এই বক্সের মধ্যে রাখি, নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন প্রয়োজন তখনই আমরা পেয়ে যাব, এমনকি খোঁজাখুঁজিরও প্রয়োজন আমাদের পড়বে না। এই দেখুন, ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। এখানে আমি একটি পুরনো সায়া নিয়ে নিয়েছি। এই ধরনের পুরনো সায়া আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। সায়ার দড়ির অংশটাকে কি করব, খুব ভালো করে টাইট করে এইভাবে ছোট করে নিয়ে একটি গিঁট দিয়ে নেব। তারপর সায়াটাকে কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের ট্রলিগুলো থাকে না, এর কাভারগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, আর এইভাবে খোলা রাখলে কি হয়, এর মধ্যে ধুলো ময়লা পড়ে একেবারে নষ্ট হয়ে যায় ট্রলিগুলো। তাই কোনো রকম সেলাই কাটিং ছাড়াই আমরা কাভার তৈরি করে নিতে পারি। কিভাবে, যে সায়াটা আমি রেডি করে নিয়েছিলাম সেই সায়াটাকে আমরা কাভার হিসাবে ইউজ করতে পারি। এখানে যে অংশটা গিঁট দিয়ে নিয়েছিলাম, মানে দড়ির অংশটা উপরের দিকে রাখবো। এইভাবে দেখুন ট্রলিটাকে আমরা সায়া পরিয়ে নিচ্ছি এইভাবে, আর খোলা অংশটা নিচের দিকে রাখতে হবে। এইভাবে আমি পুরো ট্রলিটাই সায়াটার সাহায্যে কভার করে নিলাম। আর নিচের দিকটাতেও যাতে ধুলো ময়লা না ঢোকে এইভাবে খুব ভালো করে সায়ার নিচের অংশটাকে গুটিয়ে নেব। তারপর আমাদের বাড়িতে যে গার্ডার থাকে, গার্ডার দিয়ে এইভাবে নিচের অংশটাকে গার্ডার লাগিয়ে নেব, তাহলে ধুলো ময়লা কোনোভাবেই ঢুকবে না, পরিষ্কার থাকবে।
আমাদের বাড়িতে এই ধরনের যে অনেক কাগজপত্র থাকে, আমরা কি করি, স্টেপলার দিয়ে পিন আটকে রাখি। হাতের কাছে যদি স্টেপলার না থাকে বা স্টেপলারের পিন শেষ হয়ে গেছে, তখন তাহলে কি করা যায়? কারণ একটি একটি করে রাখলে কাগজ হারিয়েও যাবে, প্রয়োজনে খুঁজে পাওয়া যাবে না। যদি স্টেপলার না থাকেই একটি সেফটি পিন নিয়ে নিন। একটি সেফটি পিনের সাহায্যে এই সমস্যা আমরা সমাধান করে নিতে পারি। সেফটি পিনটা দিয়ে আমরা যদি এইভাবে পিন মতো করে রেখে দিই, তাহলে কি হবে, সবগুলো কাগজ একসঙ্গে থাকবে। যখন আমাদের যে কাগজ প্রয়োজন সেফটি পিন খুলে আমরা বের করে নিতে পারবো, আর কাগজগুলো আমাদের কিন্তু হারিয়েও যাবে না। মোজা আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। একটি পুরনো মোজা নিয়ে নিয়েছি, হাতের মধ্যে পলিথিন পরে নিয়েছি। তারপর মোজাটাকে এইভাবে আমি হাতের মধ্যে পরে নিচ্ছি। আমি এটা এক হাতে পরে আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে দু হাতেই পরে নিতে পারেন। শীতকালে অনেক সময় ঠান্ডা জলে বাসন মাজতে খুব কষ্ট হয়, হাত তো মানে ঠান্ডা হয়ে যায়। তারপরে বাসন মাজার সাবান বারবার যদি হাতে ধরা হয়, হাত আমাদের রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই সাবানে আপনাদের হাত দিতে লাগবে না, ঠান্ডা জলও আপনাদের হাতে লাগবে না। এইভাবে আগে প্লাস্টিক পরে তারপর মোজা পরে নিন, দেখবেন খুব সুন্দরভাবে বাসন মেজে নিতে পারবেন। আরও একটি সুবিধা হয়, এইভাবে বাসন মাজলে দেখা যায় বাসন মাজার পর ধোয়ার পর সাবানের একটি দাগ থেকে যায়। তাই এইভাবে বাসন মাজার পর যদি মোজা দিয়ে একটুখানি ডলে নিতে পারেন, বাসনের সাবানের কোনো রকম দাগ থাকবে না, এমনকি খুব সুন্দরভাবে বাসনটা মাজা ধোয়া হয়ে যাবে। আমি এইভাবে বাসনগুলোকে খুব সুন্দর করে মেজে ধুয়ে নিয়ে আমি দেখাচ্ছি যে আমার হাতটা যেরকম শুকনো ছিল একদম শুকনো থাকবে, এক ফোঁটাও জল হাতের মধ্যে কিন্তু লাগছে না। আপনারা দু হাতেই এইভাবে পরে নিতে পারেন। এবার আমি মোজাটা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হাতটা আমার শুকনো রয়েছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। বাসন মাজার পর আমরা কি করি, কসবাইটটাকে সাবানের মধ্যেই রেখে দিই। কসবাইটের মধ্যে থাকে প্রচুর পরিমাণে জল, এর ফলে কি হয়, কসবাইটটা খুব তাড়াতাড়ি আমাদের কিন্তু নষ্ট হয়ে যায়। আর যে কসবাইটের মধ্যে জলটা থাকে সেই জলটা সাবানটাকে গলিয়ে দেয়, এতেও কিন্তু সাবানের অপচয় হয়। আমাদের বাড়িতে এই ধরনের চুলের অনেক ক্লিপ থাকে, যে ক্লিপগুলো নষ্ট হয়ে গেছে, দাঁত ভেঙে গেছে বা রং উঠে গেছে, ব্যবহার করি না, সেই ক্লিপগুলো আমরা ব্যবহার করতে পারি এখানে। বাসন মাজার পর আমরা ক্লিপের মধ্যে এইভাবে কসবাইটটাকে রেখে যদি দিই, তাহলে এর মধ্যে যে জল আছে সেই জলটা দেখবেন খুব সহজেই ঝরে যাবে, এমনকি কসবাইটটাও তাড়াতাড়ি শুকনো হবে, সাবানটাও আমাদের গলবে না। আর এইভাবে যদি রাখা হয় দেখবেন যেখানে বাসন মাজার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জল সেঁতসেঁতে থাকবে না, এমনকি আপনাদের খরচাটা মাস গেলে কিছুটা হলেও কম হবে।
নেল পালিশ আমরা প্রত্যেকে ব্যবহার করে থাকি। অনেক সময় নেল পালিশ ব্যবহার করার পর খুব টাইট করে আমরা ঢাকনাটা আটকাই, আর ঢাকনাটা এতটাই টাইট করে আটকাই যে সহজে দেখা যায় ঢাকনাটা খুলতেই পারি না, তখন মুশকিলের মধ্যে পড়তে হয়। কারণ নেল পালিশ লাগানোর সময় এইভাবে অনেক সময় অতিরিক্ত বেশি উঠে যায়, কাচানো হয়, যার কারণে প্যাচের জায়গায় নেল পালিশ লেগে এই সমস্যাটি দেখা দেয়। সামান্য পরিমাণে একটু ভ্যাসলিন প্যাচের মধ্যে এইভাবে লাগিয়ে নিন। প্রত্যেকবার লাগাতে হবে না, একবার লাগালেই হবে। এইভাবে ভ্যাসলিন লাগানোর কারণে যতই আপনারা টাইট করে আপনারা নেল পালিশের শিশি আটকান না কেন, খুব সহজেই খুলে নিতে পারবেন। ভালো লাগলে ছোট ছোট টিপস অ্যাপ্লাই করে দেখবেন।